এসএসসি ছাব্বিশ ব্যাচ, পচা শামুকে কিন্তু ম্যাক্সিমাম পা কাটে, ভালো শামুকে কিন্তু পা কাটে না। শর্ট সিলেবাস বলে সিলেবাসকে কিন্তু হেলাফেলা করো না। এই সিলেবাসটাই অনেক বড় সিলেবাস হয়ে যাবে যখন তোমার পড়াশোনার মাঝে অনেক গ্যাপ হয়ে যাবে। সো এখন তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা চলতেছে। সো তোমাদের অনেকের মধ্যে একটা কোশ্চেন যে ভাইয়া আমাদের তো নভেম্বর মাসে হচ্ছে টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে, সো তখন এত বড় যে সিলেবাস, এখন আমাদের যেটা মনে হচ্ছে, কারণ শর্ট সিলেবাসটা তো বেশ আগে দেওয়া হয়েছে, আমরা এতদিন পড়াশোনা করি নাই, এখন টেস্ট পরীক্ষা যদি নভেম্বরে হয়, এখন চলে হচ্ছে জুন মাস, তাহলে July, August, September, October, November, highest আমাদের হাতে চার থেকে পাঁচ মাস সময় বাকি আছে। সো এই সময়টার মধ্যে আমরা কিভাবে এত বড় সিলেবাসটা কমপ্লিট করব? আমাদের বাংলা, ইংরেজি সহ প্রায় দশটার বেশি সাবজেক্ট। সো সেটা নিয়ে আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে একটা গাইডলাইন দিব। একটু দেখো, একদম অনেক রিসার্চ করে এই পয়েন্টগুলো হচ্ছে বের করে নিয়ে আসছি আমি দেশি বিদেশি সব জায়গা থেকে, যেভাবে আমরা যে কোনো সিলেবাস যে কোনো সিলেবাস খুব শর্ট টাইমে ফুল কমপ্লিট করে ফেলতে পারি। সো চলো আমরা একটু দেখে নিই। চলো দেখি। প্রথমেই হচ্ছে একটা সিক্রেট সূত্র, সেটা হচ্ছে মোট দিন মাইনাস পনেরো ডিভাইডেড বাই হচ্ছে সিলেবাস। মোট দিন মানে কি, তোমার পরীক্ষার আগে যত দিন বাকি আছে সেই দিনটা হচ্ছে তোমার মোট দিন। যেমন ধরো তুমি চার মাসের সিলেবাস কমপ্লিট করতে চাও, তাহলে চার মাস মানে কয় দিন? চার গুণ ত্রিশ, একশো বিশ দিন। তাহলে একশো বিশ থেকে পনেরো মাইনাস করো, কত হয়? একশো পাঁচ। তাহলে তোমার মোট একশো পাঁচ দিনে সিলেবাসটা তুমি কমপ্লিট করবা। এখন ডিভাইডেড বাই সিলেবাস, ভাই সিলেবাস তো মাপা যায় না, কিভাবে মাপলেন? দেখো তোমাদেরকে আমি একটু আগে যে চ্যাপ্টারগুলো দেখালাম না ছাব্বিশের শর্ট সিলেবাসের, এই যে এই চ্যাপ্টারগুলো, তুমি এখন যেটা করবা এই প্রত্যেকটা চ্যাপ্টারকে এক করে ধরবা। ওকে, যেমন ধরো ফিজিক্সে হচ্ছে মোট সাতটা চ্যাপ্টার আছে, তাহলে এখানে মোট সাত, এরকম করে সবগুলো চ্যাপ্টার তুমি একটার পর একটা যোগ করবা। তো আমি ধরে নিচ্ছি আমি ধরে নিচ্ছি যে তোমার চ্যাপ্টার আসছে হচ্ছে মোট ষাটটা। আর স্পেশাল ট্রিক হচ্ছে <laughs> রিভিল হয়ে যাইতেছে। আচ্ছা ধরে নিই তোমার চ্যাপ্টার আছে হচ্ছে মোট ষাটটা। ওকে, তাহলে একশো পাঁচ দিনে তোমাকে মোট ষাটটা চ্যাপ্টার কমপ্লিট করতে হবে। তাহলে তুমি এই একশো পাঁচকে ভাগ দিবা হচ্ছে ষাট দিয়ে, তার মানে তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টার কমপ্লিট করার জন্য কতদিন হাতে তুমি সময় পাবা? আর যদি আমরা রাফ ক্যালকুলেশন করি তাহলে দুই দিনের কম। সো এই ক্যালকুলেশনটা করলে কি হবে, তোমার মনে একটা তাড়না তৈরি হবে যে আরে আমার তো ফিজিক্সের গতি চ্যাপ্টারটা শেষ করার জন্য মাত্র দেড় দিনের মতো সময় আছে, তাইলে তো আমাকে কি করতে হবে, বেশি করে হচ্ছে পড়তে হবে। ওকে, এই জিনিসটা হচ্ছে জাস্ট এই তাড়নাটা আনার জন্য যে তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টার পড়ার জন্য একটা নির্দিষ্ট টাইম ঠিক করে দেয়। দেন কেন হচ্ছে এখানে পনেরো মাইনাস করা হয়েছে? পনেরো মাইনাস করা হয়েছে কারণ এই পনেরো দিন হচ্ছে তোমার রিভিশন দেওয়ার সময়। খালি পড়লেই তো হবে না, রিভিশন দিতে হবে, তাই না? রিভিশন দেওয়ার জন্য হচ্ছে এই পনেরো দিন এক্সট্রা রাখা হয়েছে। এইবার চলে আসা হচ্ছে আরেকটা জিনিস যে ভাইয়া ঠিক আছে আমি হচ্ছে জানলাম যে আমার এই জিনিসটা এইটুকু পরিমাণে পড়তে হবে, চ্যাপ্টার বলের জন্য আমার হাতে দেড় দিন সময় আছে, তাহলে কি আমি টানা দেড় দিন ফিজিক্স পড়বো? না। সেক্ষেত্রে তোমাকে যে জিনিসটা করতে হবে, তুমি একটা স্পেশালাইজড টেকনিক ইউজ করবা, সেটা হচ্ছে সহজ গুণ দুই প্লাস কঠিন, এরপর হচ্ছে কঠিন গুণ দুই প্লাস সহজ। এই সূত্রটা হচ্ছে তুমি তোমার রুটিন বানানোর জন্য ইউজ করবা। ভেরি মাচ ইম্পর্ট্যান্ট একটা সূত্র তোমার রুটিন বানানোর জন্য। এই যে এই একশো পাঁচ দিন আছে না, এই একশো পাঁচ দিনে তুমি প্রতি সপ্তাহের জন্য আলাদা আলাদা রুটিন করবা। তোমার রুটিনটা তোমার মতো হবে, আর কারো মতো না, তোমার নিজেরটা নিজের মতো তুমি বানাবা। এবং এই উইকে তুমি একদিন হচ্ছে দুইটা সহজ সাবজেক্ট একটা কঠিন সাবজেক্ট, তারপরের দিন হচ্ছে দুইটা কঠিন সাবজেক্ট একটা সহজ সাবজেক্ট, তারপরের দিন আবার দুইটা সহজ একটা কঠিন, তারপরের দিন আবার দুইটা কঠিন একটা সহজ। তার মানে তুমি রবিবারে যদি এটা করো, সোমবারে এটা, মঙ্গলবারে এটা, বুধবারে এটা, বৃহস্পতিবারে এটা, শুক্রবারে এটা, শনিবারে এটা, রবিবারে এটা, এভাবে এটা কন্টিনিউয়াসলি চলতে থাকবে। এবং তুমি তোমার রুটিনটা এমনভাবে বানাবা যাতে ওই যে তোমার এই সূত্র অনুযায়ী যাতে তোমার সিলেবাসটা কমপ্লিট হয়। ওকে, তাহলে এইটুকু হচ্ছে আমরা কিভাবে পড়বো, কি পড়বো সেই জিনিসটা আমরা ঠিক করলাম। এখন ভাইয়া কঠিন কোনটা সহজ কোনটা বুঝবো কিভাবে? দেখো ম্যাক্সিমাম স্টুডেন্টের কাছে ফিজিক্স কঠিন লাগে, ম্যাথ কঠিন লাগে, তো সেগুলো তুমি কঠিনের মধ্যে দিতে পারো। আবার বাংলা প্রথম অনেকের কাছে সহজ লাগে, ধর্মটা অনেকের কাছে সহজ লাগে, সো এগুলো সহজের মধ্যে রাখবা। ওকে ফাইন। এইবার ভাইয়া আমি যদি পড়তে বসি, আমি সর্বোচ্চ দশ মিনিট পড়তে পারি, এরপর আমার পড়তে ইচ্ছা করে না, মনোযোগ আসে না, আমি চলে যাই, উঠে যাই। এইটার সমাধান কি? সো এটাও কিন্তু আমাদের সিলেবাস শেষ করার জন্য ইম্পর্টেন্ট যে প্রতিদিন আমাদেরকে কমপক্ষে তিনটা সাবজেক্ট পড়তে হবে। সো সেই সো সেই তিনটা সাবজেক্ট পড়ার জন্য তো আমাদের টেবিলে বসে থাকতে হবে। সেটার জন্যই ওয়ে হচ্ছে পোডোমোরো। পোডোমোরো জিনিসটা কি? পোডোমোরো জিনিসটার অ্যাকচুয়াল মানে হচ্ছে টমেটো। সো টমেটোর সাথে এটার কি সম্পর্ক এটা আমি বলতেছি না, তোমাদেরকে জাস্ট টেকনিকটা বলি। টেকনিকটা হচ্ছে পোডোমোরো যে সিস্টেমটা, এটাতে আমরা টানা পঁচিশ মিনিট পড়াশোনা করি, টানা পঁচিশ মিনিট পড়াশোনা করি। পঁচিশ মিনিট পড়াশোনা করার পরে আমরা পাঁচ মিনিট ব্রেক নিই, কারণ নানান স্টাডিতে হচ্ছে দেখা গেছে আমাদের ব্রেন হাইয়েস্ট পঁচিশ মিনিটের মতো হচ্ছে মনোযোগ ধরে রাখতে পারে টেনে টুনে। ওকে, সো পঁচিশ মিনিট পড়াশোনা করার পরে আমরা পাঁচ মিনিটের একটা বিরতি নিই। এই পাঁচ মিনিটের বিরতিতে আমরা কি করি, ভালো করে খেয়াল করা, আমরা খুব লম্বা একটা শ্বাস নিই এবং আস্তে আস্তে ছাড়ি, আবার লম্বা শ্বাস নেই, আস্তে আস্তে ছাড়ি। এইভাবে কি হয়, আমাদের পঁচিশ মিনিটে আমাদের মধ্যে যে ফ্যাটিকটা আসছে, যে অস্থিরতাটা আসছে, যে খারাপ লাগাটা আসছে, এটা চলে যায়। এবং তার সাথে আমরা কি করি, আমরা কিছুক্ষণ উঠে হচ্ছে হাঁটা চলা করি। খাওয়া দাওয়ার দরকার নেই, কারণ তুমি যত বেশি খাওয়া দাওয়া করবে তত তোমার বেশি ঘুম আসবে। এটা অনেকে বলবে যে আরে খাও, ব্রেকের মধ্যে খাও, খাইলে হচ্ছে বোরডেম কাটে না, খাইলে আরো বেশি বোরিং লাগে, কারণ যত বেশি খাবা তত বেশি তোমার ব্লাড হচ্ছে তোমার পাকস্থলীতে চলে যাবে, ব্রেনে না গিয়ে। তখন কি হবে, তোমার ঘুম চলে আসবে। এই জন্য আমরা খাওয়া অ্যাভয়েড করবো। আমরা এই পাঁচ মিনিটের টাইমে কি করব, আমরা একটু এক্সারসাইজ করব, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ।
এক্সারসাইজ প্লাস হচ্ছে আমরা শ্বাস প্রশ্বাসের যেটা আছে এই এক্সারসাইজটা করব, ঠিক আছে? ওকে, সো এভাবে পঁচিশ মিনিট প্লাস পাঁচ মিনিট এরকম করে যখন আমরা মোট এরকম করে যখন আমাদের মোট চারটা পোডোমোরো হয়ে যাবে, এই যে এইটুকু হচ্ছে একটা পোডোমোরো, এইটুকু হচ্ছে একটা টমেটো, ওকে? এরকম করে যখন আমাদের চারটা টমেটো হয়ে যাবে, মানে ত্রিশ মিনিটে একটা টমেটো, তাহলে ত্রিশ গুণ চার তার মানে কত হয়? একশো বিশ মিনিট। অর্থাৎ যখন আমাদের দুই ঘন্টা হয়ে যাবে, সেই দুই ঘন্টা পরে আমরা কি করব? আমরা একটা বড় ব্রেক নেব। সেটা কত? সেটা হচ্ছে পনেরো থেকে ত্রিশ মিনিট, এটা তোমার ইচ্ছা। আমরা পনেরো থেকে ত্রিশ মিনিটের একটা বিরতি নেব এবং এই বিরতিতে আমরা কি করব? এই বিরতিতে হচ্ছে আমরা সবচেয়ে ভালো যেটা করতে পারি সেটা হচ্ছে পাওয়ার ন্যাপ নিতে পারি। পাওয়ার ন্যাপ কি? জাপানিজরা হচ্ছে এই জিনিসটা করে, সেটা হচ্ছে তারা অফিসের মধ্যেই তাদের চেয়ারগুলো থাকে হচ্ছে এরকম শোয়া যায়। সো তারা অফিসের চেয়ারের মধ্যে দশ থেকে পনেরো মিনিট ঘুমায়, এক দুই ঘন্টা পর পর দশ থেকে পনেরো মিনিট তারা ঘুমায়। এর ফলে কি হয়, এই যে আমাদের টানা দুই ঘন্টা কাজ করার ফলে আমাদের যে ফ্যাটিকটা চলে আসছে, যে কষ্টটা চলে আসছে, এটা চলে যায়। সো অনেকেই বলবো ভাইয়া পাওয়ার ন্যাপ দিতে গেলে তো আমি ঘুমায় যাবো, দশ মিনিটে তো আমার ঘুম হয় না। তার মানে আমি নিজে দশ মিনিটে আমি ঘুমাইতে পারি না, এক ঘন্টার আগে আমার ঘুম ভাঙে না, এক ঘন্টাও অ্যাকচুয়ালি না, তিন চার ঘন্টার আগে ঘুম ভাঙে না একবার ঘুমাইলে। সো এটার সলিউশন হচ্ছে তুমি অ্যালার্ম দিয়ে ঘুমাবো, সিম্পল। জোরে একটা অ্যালার্ম দিয়ে তুমি ঘুমায় যাবা, যখন হচ্ছে পনেরো মিনিট হয়ে যাবে বা ত্রিশ মিনিট হয়ে যাবে দেখবে অ্যালার্মের শব্দ তুমি উঠে গেছো এবং আবার তুমি চোখ মুখ ধুয়ে পড়তে বসলে মনে হবে যে তুমি মাত্র ঘুম থেকে উঠে পড়তে বসলা, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের পোডোমোরো টেকনিক, এটা হচ্ছে আমাদের পড়াশোনায় বোরিংনেস কাটানোর এবং টানা পড়াশোনা করার একটা টেকনিক। এইবার অ্যাক্টিভ রিকল। ভাইয়া পড়াশোনা তো অনেক করি, কিছু তো মনে থাকে না, তাহলে এটার সমাধান কি? এটার সমাধান হচ্ছে অ্যাক্টিভ রিকল। অ্যাক্টিভ রিকল কি? রিকল মানে হচ্ছে মনে করা। কিভাবে মনে করবা? তুমি দেখো, এই যে তোমাকে পোডোমোরো শিখাইলাম না, পঁচিশ মিনিট প্লাস পাঁচ মিনিট, এই পাঁচ মিনিটে তুমি এক্সারসাইজ করবা প্লাস শ্বাস প্রশ্বাস নিবা, কিন্তু ব্রেন তো খালি রাখা যাবে না। তাহলে ব্রেনকে তুমি কাজে লাগাবা কি করে? এই যে তুমি পঁচিশ মিনিট কি পড়লা, পঁচিশ মিনিটে ধরো তুমি হচ্ছে বাংলার একটা কবিতা পড়ছো, ধরো কপোতাক্ষ নদ পড়ছো, তো এই কপোতা কপোতাক্ষ নদটা তোমার কয় লাইন মনে আছে? এই জিনিসটা মনে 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 করার চেষ্টা করো, মুখে বলার দরকার নেই, মনে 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 করার চেষ্টা করো। যদি দেখো যে না এই জিনিসটা তোমার মনে আসতেছে না, তার মানে তোমার অ্যাকচুয়ালি পঁচিশ মিনিট পড়া হয়নি। সো তখন কি হবে, তোমার মনে একটা আগ্রহ ক্রিয়েট হবে, একটা আর্জ ক্রিয়েট হবে যে না আমি তো এই পঁচিশ মিনিট ঠিকমতো পড়ি নাই, তার মানে নেক্সট পঁচিশ মিনিট নেক্সট পোডোমোরোতে আমাকে আরও ভালো করে পড়তে হবে। বোঝা গেছে? এটা হচ্ছে অ্যাক্টিভ রিকল। বই বন্ধ করে এক্সারসাইজ করার সময় বা যে কোনো ব্রেক নেওয়ার সময় তুমি জাস্ট চোখ বন্ধ করে মনে করবা যে আমি এতক্ষণ কি পড়ছি, আমার কতটুকু মনে আছে। ওকে, এটা হচ্ছে অ্যাক্টিভ রিকল।
Next, hide out. Hide out মানে কি? হাইড আউট মানে হচ্ছে ভাইয়া আমার পড়ার টেবিলে না বেশিক্ষণ বসে থাকতে ভালো লাগে না, আমার খালি উঠে হচ্ছে গেম খেলতে ইচ্ছা করে, আমার পড়ার টেবিলে বসলেই আমার পড়ার টেবিলে আমার বোতলের দিকে তাকায় থাকতে ইচ্ছা করে, ফোনটা ধরতে ইচ্ছা করে, টিভিটা ধরতে ইচ্ছা করে, আমার ছোট ভাই আমার বড় বোন কি করতেছে এটা দেখতে ইচ্ছা করে, আমার মা কি রান্না করতেছে এটা করতে ইচ্ছা করে, আমার না পড়তে বসতে ইচ্ছা করে না। তো সেক্ষেত্রে আমি কি করব? সেটা হচ্ছে হাইড আউট। হাইড আউট মানে, হাইড মানে কি? লুকানো না। তুমি লুকায় যাও। কার কাছ থেকে লুকায় যাও? তুমি তোমার নিজের কাছ থেকে লুকায় যাও। কিভাবে? তোমার যে ফোনটা আছে, ফোনটা অফ, পুরা মানে পাওয়ার অফ। ভাইয়া তাহলে ফোন পাওয়ার অফ হলে অ্যালার্ম দিব কোথায়? তোমার আম্মুর মোবাইলে অ্যালার্ম দিবা, তোমার আব্বুর মোবাইলে অ্যালার্ম দিবা, তোমার বাসায় বাটন ফোন থাকলে সেটাতে অ্যালার্ম দিবা। ফোন পুরো অফ, তার মানে কি তুমি দুনিয়ার যত অনলাইন আছে সব থেকে তুমি কাট অফ হয়ে গেলা। সেকেন্ড, নিজের রুমের দরজা অফ। নিজের রুমের দরজা অফ মানে কি? তোমার বাসার যত হাউকাউ, ছোট ভাইয়ের চিৎকার চেঁচামেচি, বড় ভাই বড় বোনের হচ্ছে রান্না বাড়ার শব্দ, আম্মুর হচ্ছে কারোর সাথে কথা বলার শব্দ, সব কিছু থেকে তুমি ডিটাচড হয়ে গেল। এইবার কি করবা? সুন্দর মতো হচ্ছে তোমার যদি আলো ভাল লাগে তাহলে হচ্ছে জানালার পর্দা খুলে দিবা, যদি তোমার সূর্যের আলো খারাপ লাগে জানালার পর্দা অফ করে দিবা। এবং যদি তোমার বাসায় এসি থাকে খুবই ভালো, তাহলে কি করবা? তুমি তোমার দরজা জানালা অফ করে দিবা। দরজা জানালা অফ করে দিলে কি হবে? তুমি হচ্ছে এখন আশেপাশের কোনো নয়েজ থেকেও অফ। আর যদি এরকম হয় যে আশেপাশে কোনো নয়েজ নাই, তুমি জানলা খুলে রাখতেছো, নো ইস্যুস, বাট জিনিসটা হচ্ছে আশেপাশের কোনো শব্দ যাতে তোমাকে ডিস্ট্র্যাক্ট না করে, আশেপাশের কোনো কিছু যাতে পাশের বাসায় হচ্ছে খেলা হচ্ছে, ডিজে পার্টি হচ্ছে, তাহলে তোমার জানলা অফ করে দাও। আর যদি তোমার আশেপাশে কোনো নয়েজ টয়েজ না থাকে দেন নো ইস্যুস, তুমি দরজা জানলা খুলে বসো। ওকে, আচ্ছা, সো এই হাইড আউটটা করলে কি হবে? তুমি যেহেতু তিনটা বড় ডিস্ট্রাকশন, একটা ফ্যামিলির ডিস্ট্রাকশন, একটা অনলাইনের ডিস্ট্রাকশন, একটা আশেপাশের ডিস্ট্রাকশন, তিনটা ডিস্ট্রাকশন থেকে তুমি যখন মুক্ত হয়ে গেলা, এবার তুমি আর তোমার পড়াশোনা এই দুইটা জিনিসের মাঝে আর কোনো গ্যাপ নাই, কোনো পর্দা নাই। সো এখন দেখবা তোমার অটোমেটিক্যালি মনোযোগ আসবে, ঠিক আছে? ওকে, এরপর ভাইয়া আমি অ্যাক্টিভ রিকল করছি, আমি হাইড আউট করছি, আমি পোডোমোরো খাটাইছি, সব খাটাইছি, ঠিক আছে, ওকে। আমি আজকে যেটা বললাম এটা তোমার মনে আছে, বাট এক সপ্তাহ পরে না আমার এটা সব ভুলে যাই, আমার কিছু মনে থাকে না। সেক্ষেত্রে কি করব? সেক্ষেত্রে হচ্ছে আমি বলি three days revision rule. Three days revision rule কি? প্রতি তিন দিন পর পর, প্রতি তিন দিন পর পর তুমি কমপক্ষে দুই ঘন্টা রাখবা আগের যেই তিন দিনে যা পড়ছো ওই জিনিসটা রিভিউ করার জন্য, ওই জিনিসটা মনে করার জন্য। ওকে, তো তিন দিন পর পর যদি আমরা বারবার রিভিউ করি তাহলে ওই জিনিসটা আমাদের মাথায় একদম গেঁথে যায়, আমরা ভুলি না। এইবার ভাই আপনি তো অনেক কিছু বললেন, এগুলো তো যে কেউ বলতে পারে, যে কোনো কিছুর জন্যই করা যায়, কিন্তু ভাই ক্লাস করবো কোথায়? আমার তো ক্লাস দরকার। আমি তো ফিজিক্সের যে আপনি বললেন গতির কথা, বলের কথা, আমি তো এই জিনিসটা বুঝি না। গতি কেমনে কি হয়, গতির সূত্র কোনটা, S is equal C T plus half T square কোথায় ইউজ করব, বল উপরের দিকে ছুঁড়ে মারলে কোন সূত্র ইউজ করবো, আমি তো এগুলো বুঝি না, আমি তো গ্রাফ বুঝি না, কোথায় বুঝবো? তো সেটার জন্য হচ্ছে সিক্রেট ক্লাস।
সেই সিক্রেট ক্লাসটা কি? সিক্রেট ক্লাসটা হচ্ছে এসিএস ফিউচার স্কুলের ক্লাস। এখন ভাইয়া আপনি এসিএস ফিউচার স্কুলের কথা বলতেছেন, দেখো এসিএস ফিউচার স্কুলের ক্লাসের কথা বলার কারণ হচ্ছে, আচ্ছা তোমাদেরকে আমি দেখাই দিই যে এসিএস ফিউচার স্কুলের ক্লাসটা তোমরা কিভাবে করবা। এসিএস ফিউচার স্কুলের ক্লাস করার জন্য তোমাদেরকে যাইতে হবে হচ্ছে এসিএস ফিউচার স্কুলের ইউটিউব চ্যানেল। এই যে এসিএস ফিউচার স্কুল, এই ইউটিউব চ্যানেলটাতে গেলে তোমরা দেখো, তোমরা অনেকে হচ্ছে ক্লাসটা খুঁজে পাও না, আমি তোমাদেরকে বলে দিই। এটা হচ্ছে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য হচ্ছে লাইভ ক্লাস হচ্ছে। যারা এই ভিডিও দেখতেছো এসএসসি পরীক্ষার জন্য তাদের এগুলো দেখার দরকার নেই, এগুলো জাস্ট হাফ ইয়ারলি পাস করার জন্য বা হাফ ইয়ারলিতে টপ করার জন্য। কিন্তু তুমি যদি এসএসসিতে টপ করতে চাও তাহলে তুমি চলে যাবা হচ্ছে প্লে লিস্টে। ওকে, এখন প্লে লিস্টে গেলে দেখবা হচ্ছে এই যে biology one shot, chemistry one shot, physics one shot, higher math one shot. যদিও এখানে S S C two thousand twenty seven দেয়া, বাট এই ক্লাসগুলো কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। কারণ এই জায়গাতে দেখো প্রত্যেকটা ক্লাসের থাম্বনেইলে, I don't know if you can see, তোমরা দেখতে পাচ্ছ কিনা, প্রত্যেকটাতে কিন্তু S S C two thousand twenty six two thousand twenty seven দেয়া। সো এখানে দেখো জীববিজ্ঞানের জীববিজ্ঞানের উপর এগারোটা ভিডিও দেওয়া আছে, তোমাদের চ্যাপ্টার কিন্তু এগারোটা নেই, তোমাদের চ্যাপ্টার বায়োলজিতে মনে হয় আছে সাতটা না আটটা। সো তোমাদের শর্ট সিলেবাসের সব চ্যাপ্টারের ভিডিও এখানে দেওয়া আছে এবং এক একটা ক্লাসের তুমি ভিউ দেখো জাস্ট, এই যে তন্দ্রাপুর ক্লাস,
আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
তন্দ্রাপুর ক্লাসে হচ্ছে এটাতে হচ্ছে মোস্ট প্রবাবলি ভিউ হচ্ছে একশো একানব্বই কে। এরপরে হচ্ছে আমার ক্লাস আছে, এই যে আমার ক্লাস, এটাতে হচ্ছে ভিউ হচ্ছে প্রায় একশো সত্তর কে। তার মানে প্রায় দুই আড়াই লাখ স্টুডেন্ট রেগুলার এই ক্লাসগুলো দেখতেছে প্রত্যেকটা ক্লাস। এবং এক একটা ক্লাস দেখো, এটা তিন ঘন্টার ক্লাস, এটা দুই ঘন্টার ক্লাস, তার মানে বেশ লম্বা ক্লাসও না, আবার বেশ ছোট ক্লাসও না, একদম পারফেক্ট ক্লাস, একদম ছোট ক্লাসও না, একদম পারফেক্ট ক্লাস, যে তুমি যাতে এসএসসিতে টপ করতে পারো এই জন্য তোমাকে যাতে সব টপিক ওইখানে পড়ায় দেয়। ওকে, সো এটা হচ্ছে একটা সিক্রেট ক্লাস, তোমরা আর কোথাও কোনো ক্লাস করার দরকার নেই। এবং মজার ব্যাপার দেখো, আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইবার হচ্ছে দুই লাখ সতেরো হাজার, এটা কিন্তু মাত্র ছয় মাসে হয়েছে, মাত্র ছয় মাসে দুই লাখ সতেরো হাজার স্টুডেন্ট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব কিন্তু এমনি এমনি করে নেই। এবং এইখানে যারা ক্লাস নিতেছে, তোমাদেরকে আমি একটু আগে যাদের ক্লাসগুলো দেখাইলাম, এদের প্রত্যেকেই কিন্তু, এটা তুমি আর কোথাও পাবো না, আর কোনো চ্যানেলে পাবো না, প্রত্যেকে কিন্তু তোমাদের স্বপ্নের জায়গাগুলোতে আছে। তোমাদের সবার স্বপ্ন কি বলতো? বুয়েট, মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটি, এগুলোতে পড়া, তাই না? সো দেখো তো আমাদের এই যে ফিজিক্স ক্লাস যারা নিচ্ছেন, রাহাত বুয়েট, ও বুয়েটের টপ ফিফটি, টপ থার্টির মধ্যে ছিল, সাতাশতম না আঠাশতম। ওকে, নাজিম ভাই রুয়েটের, দেন মাসরুর ভাই বুয়েটের, ম্যাথ রাকিব ভাই, সবাই তো চিনো, রাকিব ভাই কিন্তু বুয়েটে আঠারোতম, ঢাকা ভার্সিটিতে হচ্ছে বিশতম। দেন ম্যাথে ফাহিম ভাই বুয়েটের, অমিয় বুটেক্সের, অহিন বুয়েটের।
দেন কেমিস্ট্রি, কেমিস্ট্রিতে রায়ান, রায়ান কিন্তু হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির। তারপর কেমিস্ট্রির আরও দুইজন টিচার, ওরা একজন বুয়েটের, একজন ঢাকা ভার্সিটির। বায়োলজিতে আমি আর অহনা দুইজন মেডিকেলের, তন্দ্রাপু হচ্ছে ঢাকা ভার্সিটির, ওনার ডিপার্টমেন্টের টপার, ওকে, ওনার ডিপার্টমেন্টে ফার্স্ট। সো এইখানে অ্যাকচুয়ালি যে সকল টিচাররা ক্লাস নিচ্ছে এরা তোমাদের জন্য বলা যায় মানে more than qualified, over qualified বলা যায়। সো ওনাদের ক্লাস করলে একসাথে তোমার এসএসসিও টপ করতে পারবে তুমি, কারণ এরা সবাই এসএসসিতে টপ করে আসা, এবং তুমি হচ্ছে তোমার অ্যাডমিশনের জন্য কিন্তু একটা ভালো ধারণা ক্রিয়েট হয়ে যাবে এইচএসসির জন্য। ওকে, সো এটা হচ্ছে সিক্রেট ক্লাস, এটা তুমি জাস্ট নিজে করো, কারো বলার দরকার নেই, তুমি নিজে লুকিয়ে লুকিয়ে এই ক্লাসগুলো করো, দেখবা যে তোমার মানে ধারণাই চেঞ্জ হয়ে গেছে এসএসসির বইয়ের উপর। ওকে, আচ্ছা নেক্সট, এইটা হচ্ছে বলা যায় প্রশ্ন ফাঁস করে দেয়া। কিভাবে? তুমি নিজেই বলতে পারবা যে নেক্সট বোর্ডে কি কোশ্চেন আসবে, তোমার বছরে ফিজিক্সের কি কোশ্চেন আসবে, এটা তুমি নিজে বলতে পারবা। কেমনে পসিবল ভাইয়া? এটা তো মানে মিথ্যা কথা বললেন, তাই না? পসিবল কিভাবে? বোর্ড পরীক্ষায় টিচাররা যখন কোশ্চেন করতে বসে তখন তারা আগের তিন চার বছরে কি কি কোশ্চেন হয়েছে সেটা নিয়ে বসে, ওইটা দেখে তারপরে তারা হচ্ছে একটা কোশ্চেন বানায় দেয়। তার মানে তুমি যদি বিগত তিন বছরের কোশ্চেনগুলো ভালো করে একটু দেখো তাহলে তুমি কি করতে পারবা, তুমি কিন্তু ধারণা করে ফেলতে পারবা যে তোমার বছর কি কোশ্চেন আসবে। সো এটার জন্য তোমাকে কি করতে হবে, টেস্ট পেপার কিনতে হবে। কি টেস্ট পেপার কিনবা? পাঞ্জেরি অথবা লেকচার অথবা রয়্যাল, যেটা তোমার ভালো লাগে যে কোনো একটা কিনবা। এবং টেস্ট পেপারের মেড ইজি বলে একটা জিনিস আছে পাঞ্জেরিতে, বা টেস্ট পেপারের সলভ, পাঞ্জেরিতে এটা আমি দেখছি ওদের মেড ইজিতে একটা চ্যাপ্টারের সবগুলো সমাধান একসাথে দেয়া থাকে। মানে ধরো একটা বোর্ডে তো তোমার সবগুলো চ্যাপ্টার থেকে কোশ্চেন আসে, সো ওরা ওইরকম বোর্ড ওয়াইজ সলিউশন দেয় না, ওরা চ্যাপ্টার ওয়াইজ সলিউশন দেয়। ফলে কি হয়, একটা চ্যাপ্টার থেকে কি কি কোশ্চেন বিগত বছরে বোর্ডে আসছে এটা সহজে বের করে ফেলা যায়, সহজে বোঝা যায়। সো তোমরা সেই মেড ইজিটা দেখে জাস্ট চোখ বুলায় যাবো যে হ্যাঁ এই ম্যাথটা আসছে, এই ম্যাথটা আমি পারি, যদি তোমার সময় না থাকে। আর যদি তোমার সময় থাকে তাহলে একটু হাতে ওই ক্যালকুলেশনটা করবো, ওই যে আদি বেগ you is equals এত, শেষ বেগ ভি is equals এত, এগুলি লেখার দরকার নেই, জাস্ট সূত্র লিখে সমাধানটা করার চেষ্টা করবা, তাইলে হয় তাইলে হচ্ছে তুমি তোমার হাতের প্র্যাকটিসটা হয়ে যাবে। আর যদি এই টাইম না থাকে তাহলে জাস্ট চোখ দিয়ে দেখে যাবা, ঠিক আছে? সো তুমি তোমার নিজের বোর্ডের প্রশ্ন কিন্তু নিজেই বলতে পারবে। তোমরা অনেকে বলো না যে ভাইয়া বাংলা প্রথম পত্রের সাজেশন দেন, বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন দেন, এই যে মানে সাজেশন বিক্রি করা মানুষ, অদ্ভুত ব্যাপার। আরে সাজেশন বিক্রি করার জিনিস নাকি? সাজেশন তো নিজে বানানোর জিনিস। আমি যদি বিগত তিন বছরের বাংলা প্রশ্ন দেখি, আমি নিজে আমি নিজে যখন বোর্ড পরীক্ষা দিয়েছি আমি আমার নিজের সাজেশন নিজে বানাইছি। আমি কোনো সাজেশন, আমার সময় তো অনলাইন ছিলই না, এরকম ছিল অনেক অনলাইনে অনেকে দেখছে, বাট আমি আমার নিজের সাজেশন নিজের সাজেশন নিজে বানাইছি। আমি বিগত তিন বছরের বাংলা কোশ্চেন সব দেখছি, বাস আমি কোন রচনা কি আসবে আমি দেখে ফেলছি। আমার আমি পাঁচ ছয়টা না আটটা রচনা মনে হয় সিলেক্ট করছিলাম, আট দশটা রচনা। এই আট দশটা রচনার মধ্যে ভালো করে আমি চার পাঁচটা রচনা পড়ে গেছি, এইগুলোর থেকে আমার কমন চলে আসছে। সো তুমি কি করতে হবে, তোমাকে হচ্ছে এই বোর্ড কোশ্চেনগুলো একটু দেখতে হবে। ওকে, সাত নাম্বার, রেগুলার এক্সারসাইজ করতে হবে দুইভাবেই, নিজের হাতেও প্র্যাকটিস করতে হবে, আরেকটা হচ্ছে বডিটাকে ফিট রাখতে হবে। এই যে দেখো ভাইয়া কিন্তু মোটা হয়ে গেছে, ভাইয়া মোটা হয়ে গেছে, এখন কিন্তু ভাইয়ার পড়াশোনায় মনোযোগ নেই। এখন আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি আমার ওয়েটটা কমানোর, ঠিক আছে? আমার ওয়েটটা তোমরা দোয়া করো আমার ওয়েটটা মানে যাতে স্বাভাবিকভাবেই কমে আর কি। হ্যাঁ, তো চেষ্টা করতেছি, কারণ তুমি যত বেশি মোটা হয়ে যাবা, যত বেশি ওয়েট গেইন করবা, যত বেশি এক্সারসাইজ কম করবা, তত তোমার ব্রেনে ব্লাড কম যাবে, তোমার পেটের মধ্যে ব্লাড যাবে, তোমার শরীরে ফ্যাট জমবে, তুমি পড়াশোনা করতে পারবে না তুমি চাইলেও। সো এই জন্য তোমাকে কী করতে হবে, তোমার বডিটাকে ফিট রাখার জন্য প্রতিদিন কমপক্ষে কমপক্ষে পাঁচ হাজার স্টেপ, পাঁচ হাজার স্টেপ, অথবা যদি না পারো তাহলে কমপক্ষে দুই হাজার স্টেপ প্রতিদিন হাঁটার চেষ্টা করতে হবে। তুমি জগিং করতে পারো অথবা হাঁটতে পারো যে কোনোভাবে, ঠিক আছে, হাঁটতে পারো যে কোনোভাবে, তোমাকে এই জিনিসটা মেনটেন করতে হবে। এরপর সিক্রেট টিপস বা সবচেয়ে ইম্পর্টেন্ট টিপস, এই টিপসটা তুমি যদি না মানো তাহলে এতক্ষণ আমি যা বলছি এর কোনোটাই হচ্ছে তোমার মানে মানার দরকার নেই, কোনোটাই তোমার লাইফে কাজে লাগবে না। সেটা হচ্ছে তোমার স্লিপ সাইকেল বা ঘুমানোটাকে ঠিক করো। প্রতিদিন রাত দশটার মধ্যে ঘুমানোর চেষ্টা করো। ভাই আমি তো সারা রাত জাগি, এটা আমার অভ্যাস হয়ে গেছে। শোনো, মানুষের অভ্যাস বদলাইতে সময় লাগে তিন দিন। তুমি টানা তিন দিন তোমার কষ্ট হইলেও দিনের বেলা ঘুমাবা না, যতই কষ্ট হোক। তুমি কালকে সারা রাত ঘুমাইতে পারো না, তুমি দিনের বেলা ঘুমাবো না। দিনের বেলা না ঘুমাইলে, আজকে সারাদিন না ঘুমাইলে দেখবা আজকে রাতের বেলা তোমার অটোমেটিক রাত দশটা আটটা নটার দিকে ঘুম চলে আসছে। তুমি জেগে থাকবা, রাত দশটা বাজে হচ্ছে, তুমি লাইট অফ করে ঘুমায় যাবা। দেখবা এরকম তিন দিন করলে ইনশাল্লাহ তোমার ঘুমের সাইকেল ঠিক হয়ে যাবে। সো এই ছিল হচ্ছে তোমাদের এসএসসি ছাব্বিশ ব্যাচ কীভাবে তোমরা সিলেবাসটা শেষ করতে পারবো মাত্র চার থেকে পাঁচ মাসে, সেটার জন্য একটা গাইডলাইন। I hope তোমাদের এই জিনিসটা অনেক অনেক কাজে লাগবে। এবং তুমি যদি এই টিপসগুলোর ফলো করে তুমি যদি তোমার রুটিনে চেঞ্জ আনতে পারো এবং তুমি যদি তোমার পড়াশোনাটা ঠিকঠাক মতো স্টার্ট করতে পারো, তাহলে অবশ্যই কমেন্টে জানায় যাবা। এখন না, যখন তুমি এই রুটিনটা মেনে ঠিকঠাক মতো সব কিছু করতে পারতেছো তখন হচ্ছে কমেন্ট করে যাবা।